আসসালামু আলাইকুম, আমি doctor M A Fazal, consultant homeo medicine, প্রভাষক, নাজিরহাট শহীদুল আজম হোমিওপ্যাথি মেডিকেল কলেজ ও হাসপাতাল, চিফ মেডিকেল অফিসার অধ্যক্ষ doctor Abdul Karim homeo clinic and মা ও শিশু স্বাস্থ্য সেবা কেন্দ্র। আজকের আলোচ্য বিষয় টনসিল। টনসিল হল গলার পেছনে জিহ্বার দুই পাশে থাকা ল্যাম্পয়েড টিস্যুর দুটি ক্লাস্টার। এগুলো হলো শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থার অর্থাৎ ইমিউন সিস্টেম এবং মুখ গহ্বরের ভিতরে প্রবেশ করা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরক্ষা দিয়ে থাকে। টনসিলে যখন ইনফেকশন হয়ে থাকে তখন সেটাকে আমরা টনসিলাইটিস বলে থাকি। টনসিলাইটিস কেন হয়? টনসিলাইটিস সাধারণত ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণের আক্রমণে হয়ে থাকে। ভাইরাস সংক্রমণের মধ্যে দেখা যায় সাধারণত ঠান্ডা ও ইনফ্লুয়েঞ্জার কারণে হয়ে থাকে। ব্যাকটেরিয়া সংক্রমণের মধ্যে দেখা যায় অ্যালার্জি ও ধুলাবালি, ধোঁয়া, সিগারেটের ধোঁয়া, দূষিত ধোঁয়ার কারণে হয়ে থাকে। টনসিলের লক্ষণসমূহ: গলায় প্রচণ্ড ব্যথা, গিলতে কষ্ট হওয়া, জ্বর ও ঠান্ডা লাগা, মুখে দুর্গন্ধ, গলার লালচে ফুলা অংশ, কানের ব্যথা ছড়িয়ে পড়া, গলার স্বর পরিবর্তন। টনসিল রোগীদের জন্য কিছু পরামর্শ: কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে গার্গল করা, আইসক্রিম, ফ্রিজের খাবার এবং ঠান্ডা খাবার বর্জন করা, প্রচুর পানি পান করা, বিশ্রাম নেওয়া ও স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করা। টনসিল এই জিনিসটা সচরাচর ছোট বড় সবার থেকে দেখা যায়। এই বিষয় নিয়ে আমাদের কাছে অনেকে কমেন্ট করে। আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে টনসিল হওয়ার সাথে সাথে এটা একটা সার্জারি অপারেশন করার জন্য সবাই ধাবিত হয়ে থাকে। এলোপ্যাথি চিকিৎসকের কাছে গেলেই ওনারা সার্জারির দিকে পরামর্শ দিয়ে থাকে। যেহেতু আমি একজন হোমিও চিকিৎসক, আমরা হোমিও মেডিসিনের মাধ্যমে অনেক টনসিল রোগীকে, টনসিলে ইনফেকশন হওয়া অনেক টনসিলাইটিস রোগীদেরকে আলহামদুলিল্লাহ আমরা সুস্থ করতে সক্ষম হয়েছি। এজন্য আমার পরামর্শ থাকবে, আপনারা টনসিল দেখা যাওয়ার সাথে সাথে, টনসিলের লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে আপনারা সার্জারির দিকে না গিয়ে একজন রেজিস্টার ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসকের দ্বারপ্রান্ত হলে আপনারা এই টনসিল থেকে আপনারা মুক্তি পাবেন বলে আমি আশা করি। পরামর্শ হচ্ছে আপনারা হোমিওপ্যাথি মেডিসিন সেবন করবেন, হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে অনেক টনসিল টনসিলাইটিস রোগী সুস্থ হয়ে যায়। আমার আজকের এই ভিডিওতেও আমি একটা টনসিল থেকে টনসিলাইটিস হয়ে গেছিল এই ধরনের একটা রোগীর আমি রিভিউ দেখার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।
আমার নাম মোহাম্মদ সেলিম শেখ। আমার দেশের বাড়ি ফরিদপুর রাজবাড়ি, এখান থেকে কালুরঘাট রাস্তা মাথা।
এখানে কোথায় থাকেন?
আমি অনেক দিন ধরে, প্রায় দুই বছর ধরে এই টনসিল নিয়ে অনেক কষ্ট পাইছি, অনেক ভোগান্ত পাইছি। পরে একদিন ফট করে মনে পড়ছে, দেই ইউটিউবে চার্জ দিই, ইউটিউবে চার্জ দিয়ে চাই হোমিওপ্যাথি ওষুধ কোন জায়গা বড় দোকান আছে। পরে চার্জ দিয়ে দেখি স্যারের এই ইটে পাইছি চকবাজার, এই মোড়ে চকবাজারে এই জায়গা পাওয়ার পরে এসে আমার এক বন্ধুর সাথে আলাপ করছে। আলাপ করার পরে তাহলে চল যায় দিই। পরে আইলাম, স্যার এসে ইসি পায়া পরে ওষুধ খাইছি। ওষুধ খাওয়ার পরে এক মাস খাইছি। এক মাস খাওয়ার পরে আল্লাহ করলে অনেক কিছু পরিবর্তন পাইছে। সমস্যা গলার ভিতরে টনসিল ছিল, গলার ভিতরে ছোট ছোট বিচির মতন উঠছিল, এইখানে কাটা কাটা বিনত। আল্লাহ করলে কানের ভিতরে স্লিপ করতো, মাথা মুতে দিয়ে নাক মাক দিয়ে যন্ত্রণা করতো, ব্যথা করতো, স্লিপ করতো। আল্লাহ করলে অনেক পরিবর্তন পাইছে, কমে গেছে। গাড়ে সমস্যা ছিল, এটাও কমে গেছে। কানে স্লিপ পাইতো, ব্যথা করতো, ওটাও আল্লাহ করলে কমে গেছে।